আজকে আমরা কিন্তু চলে আসলাম প্রিটি বার্ড ওয়ানে। প্রিটি বার্ড ওয়ানে যে বিড়াল এবং অনেক কিছু রয়েছে, বিড়াল কুকুর সব কিছুই পাওয়া যায় খুচরা এবং পাইকারি দামে। আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। তা আজকে তো অনেক দিন পর আবার চলে আসলাম আপনার দোকানে। আজকে আমাদের কি কি দেখানোর ইচ্ছা আছে?
আমরা তো দর্শকদের জন্য ক্যাট যেমন ডগ, পিটি বার্ডসে ক্যাট ডগ সবসময় সেল করা হয়, কারণ কিটি বার্ডস দর্শক, পিটি বার্ডস সব হলো দুইটা, কারণ 23 নাম্বারে এখানে ক্যাট ডগ পাওয়া যায়, আর 27 পিটি বার্ডস 2, ওখানে এক্সারসাইজ জিনিস যেমন ক্যাটের যেমন খাবার, সম্পূর্ণ বাইরের পিওর খাবার আছে, শ্যাম্পু আছে, এক্সারসাইজ যেমন খেলনা আছে, এগুলো অবশ্যই পেয়ে যাবে।
সবসময় সেল করা হয়। 23 আর 27 এই দুইটা শপ।
হ্যাঁ, 23 এর সাথে সব নম্বর দুইটা,
তাহলে আজকে আমরা দর্শকদের উদ্দেশ্যে কম দামের এবং বেশি দামের সবকিছুই দেখার চেষ্টা করব। সর্বনিম্ন কত টাকার ভিতরে বিড়াল পাওয়া যাবে?
1000 টাকা থেকে 20,000-এর মধ্যে দর্শক বিড়াল নিতে পারবে।
1000 টাকা থেকে 20,000 টাকার ভিতরে পাওয়া যাবে।
হ্যাঁ,
মেল ফিমেল সব তো অ্যাভেলেবেল রয়েছে।
সবই আছে, অ্যাভেলেবেল পাবে দর্শক, কারণ আমাদের সাথে।
ছেলে বিড়াল হবে এটা,
হ্যাঁ হ্যাঁ, ছেলে মেল।
প্লেফুল তো এইগুলা,
হ্যাঁ অবশ্যই পেলেবুল, কারণ ছোটো বাচ্চা দর্শক এগুলো তো অবশ্যই কেনার আগে অ্যাক্টিভ আছে কি, পেলেবুল আছে কি, এগুলো দেখে নিতে হবে অবশ্যই, কারণ ওয়ারেন্টি ট্রিপল কোট বলতে ওর হাত দিয়ে অবশ্যই দেখবেন, কারণ লোমটা ওপর উঠবে, লোম কিন্তু হাতের ওপর উঠবে, আর ওর বয়স যত বেশি হবে তত কিউট হবে, তত লোম সুন্দর হবে, দেখতে সুন্দর হবে।
এগুলো দেখে নিতে হয় আর কি। এগুলা কি ট্রিপল কোটের হবে? হ্যাঁ, লোম ধরে দেখলে বোঝা যাবে, তত কিউট হবে।
এর মধ্যে মিডিয়াম কোটও আছে, আমি দেখাই দর্শক।
মিডিয়াম কোটগুলোও আছে।
মিডিয়াম কোটটা কি ওদের লোমটা একটু ছোট হয়, এটা হলো জিঞ্জারে।
এ দুইটা পাশাপাশি রাখলেই কিন্তু বোঝা যাচ্ছে কোনটা মিডিয়াম কোট এবং কোনটা ট্রিপল কোট।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর একটা বিড়াল তো দর্শক যখন সুস্থ থাকবে অবশ্যই অ্যাক্টিভ থাকবে, পেলেবুল থাকবে, এগুলো অবশ্যই দেখে নিতে হবে। খুব কিউট।
আপনার এই বিড়ালগুলো কেমন, কোনটা কেমন কি চাচ্ছেন?
আমরা ব্লু ইস্টে যাচ্ছে 15,000।
এই ব্লু আইসটা 15,000,
ব্লু ইস বিড়ালটা দর্শক, হ্যাঁ দর্শক 15,000 টাকা। ওর বয়স হচ্ছে 2 মাস। ও হলো মেল, ছেলে বিড়াল, হ্যাঁ পার্সিয়ান ইরানি প্রজাতির বিড়াল, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, পেলেবুল।
2 মাস, ছেলে বিড়াল না,
নর্মালি খাবার যেমন ফুড আবার ড্রাই ফুড খায়, যেমন বয়েল চিকেন খায়, ফিশ বয়েল, ওদের সবজি, মিষ্টি কুমড়া, আলু, পেঁপে, এগুলো অবশ্যই দিতে পারবে।
এগুলো দেয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ সম্পূর্ণ আপনার হলো লিটার ট্রেন আপ করা, ওদের লিটার বক্স যখন বিড়াল দর্শক কিনবেন অবশ্যই ওদের এক্সারসাইজ জিনিসপত্র যেমন লিটার বক্স, ওদের ব্রাশ, শ্যাম্পু, এগুলো অবশ্যই কিনে নেবেন, কারণ এগুলো অবশ্যই লাগবে। আর ওদের তো খাবার
আর এখানে আরেকটা যেটা দেখতেছি, এই বিড়ালটা কেমন কি চাচ্ছেন?
এটা যাচ্ছে 12,000।
12,000।
হ্যাঁ এটা ডবল কোট, Female.
এটা কি ডবল কোটের মধ্যে আছে? এটা ছেলে না মেয়ে? Female.
হ্যাঁ ফিমেল,
ফিমেল ক্যাট দেখেন ভিউয়ার্স, এইটা কিন্তু খুবই ভালো।
ফিমেল ক্যাট। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, খুবই সুন্দর আর কি।
এটার এজ কেমন হবে?
এটা বয়স হচ্ছে 3 মাস, মাস।
3 মাস। এগুলো কি ভ্যাকসিন তো করা নেই এখনো? অনেক
না, অবশ্যই দর্শক ভ্যাকসিন 3 থেকে 4 মাস পরে করলে প্রবলেম নেই, কারণ 6 মাসের ভেতর অবশ্যই ভ্যাকসিন করতে হবে।
6 মাসের মধ্যে অবশ্যই ভ্যাকসিন করতে হবে।
হ্যাঁ, অবশ্যই ভ্যাকসিনটা করে নেবেন। আর সুবিধা অসুবিধা আমাদের কন্ট্যাক্ট নম্বর তো অবশ্যই থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক পিটি বাসতে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু বাহিনী মার্কেট, কাটাবন, শপ নম্বর 23, নিউ মার্কেট থানার পাশাপাশি কাটাবন,
এখানে আসলেই তো পাওয়া যাচ্ছে
শাহবাগের পাশাপাশি কাটাবন, শপ নম্বর 23, কন্ট্যাক্ট নম্বর 01711467381। আমরা দর্শক প্রাইস চাচ্ছি মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000।
হ্যাঁ, মিডিয়াম কোটের, সম্পূর্ণ লিটার টেনা করা, পেলেফুল, অ্যাক্টিভ, কত সুন্দর। যখন দর্শক কিনবেন, যে কোনো জায়গা থেকে কিনবেন, তারা ঠিকমতো খাওয়া দাওয়া করে কি, অ্যাক্টিভ থাকে কি, এগুলো অবশ্যই দেখে শুনে কিনবেন।
ট্রিপল কোটের আরও বিড়াল আছে, সেগুলো আমরা এক এক করে দেখার চেষ্টা করব।
কারণ আমাদের এখানে কিন্তু দর্শক যাদের কম বাজেটের বিড়াল, অবশ্যই তারা কম বাজেটের বিড়ালও কিনতে পারবে। মাত্র 1000 টাকার মধ্যে বিড়াল আছে, 1000 টাকা।
মাত্র 1000 টাকার মধ্যেও বিড়াল আছে,
এই দেখেন কত কিউট, 1000 টাকা। 1000 টাকার মধ্যে বিভিন্ন কালার আছে, কারণ এটা ব্রাউন কালার।
ব্রাউন কালার না,
ওরা নর্মালি কিন্তু ঘরের খাবার, যেমন মাছ ভাত, মাংস ভাত, নর্মালি খাবার খায়।
সব কিছু খাবে,
কারণ এই বিড়ালগুলো পাইলে মজা কি, ওরা নর্মালি ঘরে খাবার খায়, যত্ন কম লাগে, সবচেয়ে সুবিধা। লোকাল মিক্স ব্রিড যেটা বলে, হ্যাঁ, এদের লেজগুলো লম্বা হবে, পশমগুলো মোটামুটি খুবই সুন্দর, খুবই কিউট।
লোকাল মিক্স ব্রিড।
এদের বয়স হচ্ছে এখন 2 মাস। আমরা দর্শকদের
আপনাদের তো ডেলিভারির ব্যবস্থা আছে,
দর্শক আমরা অবশ্যই মিক্স ব্রিড ঢাকার ভিতরে আমাদের কাছ থেকে নিতে হবে, ঢাকার ভিতরে হোম সার্ভিস দিয়ে থাকি। একমাত্র পার্সিয়ান বিড়াল ঢাকার বাইরে আমরা অবশ্যই দিয়ে থাকি, কিন্তু আমাদের অবশ্যই ক্যাশ পেড করতে হবে আগে।
আগে পেড করতে হবে।
স্থানীয় দোকান, কারণ আমাদের দোকানটাই স্থানীয় দোকান, এখানে ক্যাশ পেড করলে আমরা অবশ্যই দিয়ে আসবো। কারণ আমাদের লোক যখন যাবে কস্টিং যে খরচটা লাগবে খরচটা দিয়ে দিলে আমরা অবশ্যই দিয়ে আসতে পারবো বাসায়।
এই যে বিড়ালগুলো দেখলাম আমরা দেশের ভিতরে, এই যে এগুলো আপনার বয়স কেমন?
কিন্তু খুব এটা 2 মাস, হ্যাঁ 2 মাস।
2 মাস হয়েছে না?
ওরা এখন ফুট আবার যেমন মাংস ভাত, মাছ ভাত, কাটা কোটা সবজি, মিষ্টি কুমড়া সবই খাবে। এর মধ্যে দর্শকদের জন্য আরও মিক্স ব্রিড আছে, যেমন পার্সিয়ান মিক্স ব্রিডের মধ্যে আছে। এটা কিন্তু পার্সিয়ান মিক্স ব্রিড, কিন্তু ওদের লোমগুলো একটু বড় হয়।
মিক্স ব্রিডের মধ্যে পার্সিয়ান এইটা,
ওর বয়স হচ্ছে এখন 3 মাস, হলো ছেলে বিড়াল।
এর বয়স 3 মাস, ছেলে বিড়াল না?
আমরা প্রাইস চাচ্ছি 2000 মাত্র, দর্শকদের 2000 টাকার মধ্যে পাবেন।
মাত্র 2000 টাকা।
এর মধ্যে আরো ছোট আছে কিউট পার্সিয়ান মিক্স ব্রিড, খুবই কিউট কিউট সুন্দর।
এটা অরেঞ্জ কালারের মধ্যে আছে না?
হ্যাঁ, ওর অনেক কিন্তু অনেক সফট,
অনেক সফট, দেখেই বোঝা যাচ্ছে অনেক সফট।
দেখে বোঝা যাচ্ছে অনেক সফট।
দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, এটা জিঞ্জার, এটা হলো ফিমেল।
এটা কেমন চাচ্ছেন?
আমরা 2000 টাকা মাত্র দর্শকদের জন্য 2000 টাকার মধ্যে নিতে পারবে দর্শক।
2000 টাকা, মাত্র 2000 টাকা। দর্শকদের উদ্দেশ্যে এই বিড়ালগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন প্রিটি বার্ডে।
পিটি বার্ড শপ নম্বর 23। দর্শক এখন দেখানো হবে ত্রিপল কোটের,
এখন ট্রিপল কোটের কিছু বিড়াল আমরা দেখব।
ট্রিপল কোটের জিঞ্জার বিড়াল ফিমেল, কারণ ফিমেল কিন্তু দর্শক সবসময় পাওয়া যায় না। এই বিড়ালগুলা কিন্তু আমাদের কাছে আসে মাঝে মাঝে ভালো ভালো কোয়ালিটির। এটা লোমটা লং হেয়ার, পশমটা হাতের ওপর উঠবে।
হাতের উপরে উঠবে না?
হ্যাঁ, এটা ডলফেস।
এটা কি ডলফেস না?
হ্যাঁ, বয়স হচ্ছে 2 মাস, 2.5 মাসে পড়ছে।
2.5 মাসে পড়ছে।
ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রায় চাচ্ছি 15,000।
15,000 টাকা।
15,000 টাকার মধ্যে খুবই কিউট, খুবই সুন্দর পেলেফুল আর কি। একটা ক্যাট দর্শক নিতে পারবে আমাদের কাছে। এর মধ্যে আরও কালার আছে, কালারফুল, যেমন এটা হলো অফ হোয়াইট ক্রিম কালার বলে, cream colour.
Off white cream colour,
এটাও লং হেয়ার ফিমেল, বয়স হচ্ছে 2 মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 13,000।
মাত্র 13,000 এটা চাওয়া দাম।
13,000 টাকার মধ্যে নিতে পারবে। আবার সম্পূর্ণ জেলি, যেমন দর্শক এই বাচ্চাগুলোকে স্বাভাবিক কয় টাইম খাওয়ানোর নিয়ম, এই ছোটো বাচ্চাদেরকে স্বাভাবিক 4 টাইম খাওয়াবেন।
4 টাইম খাওয়াতে হবে।
কারণ হ্যাঁ, 4 টাইম অবশ্যই খাওয়াবেন, কারণ নরম জাতীয় যেমন জেলি, যেমন মিষ্টি কুমড়া, মাংস বয়েল করবেন, সবজি যেমন আলু, পেঁপে, এইগুলো বয়েল করে ব্যালেন্ডার করে খাওয়াতে পারবেন। দর্শক যদি ভাত খাওয়ানোর ইচ্ছা থাকে অবশ্যই ভাতটা মাংসের সাথে মিশেই ব্যালেন্ড করে খাওয়াবেন, নরম জাতীয় জেলি খাবার এগুলো খাওয়াবেন। খুবই সুন্দর, খুব পেলেফুল। যেমন বিড়ালটা দেখলে সবাই পছন্দ হবে। আর আমাদের ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে দর্শক আমাদের সাথে যোগাযোগ রাখবেন, কারণ এই ক্যাটগুলো কিন্তু সবসময় থাকে না। অবশ্যই ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমাদের কাছে অবশ্যই এটা পছন্দ ক্যাট নিতে পারবেন।
ভাই এখন আমরা যে একটা বিড়াল দেখতেছি অনেক বড় সাইজের মধ্যে, এটা কি অ্যাডাল্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো দর্শক সম্পূর্ণ অ্যাডাল্ট ফিমেল। যারা অ্যাডাল্ট ফিমেল যাদের লাগবে আমরা বাইরে করে দেখানোর চেষ্টা করি, কারণ দর্শক অবশ্যই ভালোভাবে যেমন দেখতে পারবেন।
এটা ফিমেল না?
এটা হলো অবশ্যই যেমন বাচ্চা দেওয়া ফিমেল, অবশ্যই বাচ্চা খাওয়াইছে দেখেন ওর দুধগুলো দেখা যায়।
বাচ্চা দেয়া ফিমেল। যে এই যে দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, ও হলো যাদের ব্রিডিং এর জন্য বিড়াল নিতে চান, অ্যাডাল্ট বিড়াল নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। এটা কিন্তু খুব সুন্দর off white colour female, triple coat, হ্যাঁ semi পাঞ্চের।
এটাও তো ট্রিপল কোটের মধ্যে আছে নাকি? Off white colour, semi punch face,
আমরা দর্শকদের জন্য প্রাইস দিচ্ছি মাত্র 12,000।
মাত্র 12,000 যাচ্ছে।
12,000 টাকার মধ্যে একটা কিউট পার্সিয়ান ফিমেল নিতে পারবেন, ব্রিডিং ফিমেল, অ্যাডাল্ট ফিমেল।
এটার এজ কেমন হবে?
এটা বয়স হচ্ছে 1 বছর, অলরেডি একবার বাচ্চা দিছে।
এর তো সব ভ্যাকসিন করা, একবার বাচ্চা দিছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া। হ্যাঁ হ্যাঁ, 4টা।
কয়টা বেবি দিছে? 4টা দিছে।
ওরা স্বাভাবিক প্রথম থেকে 3 থেকে 4টাতে, যখন ওদের বয়স বেশি হয় আস্তে আস্তে বাড়ে, 7টা 8টাও দেয়।
আস্তে আস্তে বাড়ে, 7টা 8টাও দিয়ে থাকে।
আর বছরে দর্শক এই বিড়ালগুলা একটা ফিমেল ক্যাট 7 থেকে 8 মাসে মেচিওর হয়, যেমন অ্যাডেল যেটা মেল 10 মাস থেকে 1 বছরে অ্যাডেল হয়, মেচিওর হয় আর কি। আর স্বাভাবিক 8-9 মাস পরে ওরা বাচ্চা দেয়। খুবই পেলেফুল, ওর নাম আছে, যখন দর্শক পালবেন ওর নাম রাখবেন, আর ওর সাথে মানুষের সাথে থাকে।
এখন ওর নাম কি?
এখন ওর নাম আমরা তাকে হলো মিনি, মিনি নামে ডাকা হয়।
মিনি।
অবশ্যই আলাদা একটা নাম দিতে পারবে, যে কোনো নাম দিতে পারবে আস্তে আস্তে।
এখানে আরো ফিমেল বিড়াল রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে 11 মাস, এটা ফিমেল।
এটা 11 মাস,
হ্যাঁ, ক্রিম কালার, এটাও আপনার সেমি পাঞ্চের।
এটাও সেমি পাঞ্চ ফেসের মধ্যে রয়েছে দেখেন, মাত্র 10,000 টাকা
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 10,000। 10,000 টাকার মধ্যে কিন্তু দর্শক অ্যাডাল্ট ফিমেল একমাত্র পিডি বাসটা সম্ভব, কারণ পিডি বাসটা কিন্তু সবসময় কম বাজেটের পছন্দ ক্যাট নিতে পারবেন।
একমাত্র।
আর এই দোকানটা অনেক অনেক পুরাতন বিস্তারিত একটা প্রতিষ্ঠান, সবাই আসবেন, আইসি দিকে দিকে শুনে একটা পছন্দ ক্যাট অবশ্যই কিনতে পারবেন।
মাত্র 10,000 টাকা হলে এটা দিয়ে দেওয়া যাবে।
বয়স হচ্ছে 11 মাস, সম্পূর্ণ একবার বেবি দিছে।
এটা কি বেবি দিছে একবারও? একবার বেবি দিছে।
এটা হলো অ্যাডাল্ট, যেগুলা বেবি দেওয়া ক্যাট যাদের লাগবে এগুলো নিতে পারে। এর মধ্যে দর্শক আরো দেখা দিতে যেমন মিক্স ক্যাট যেগুলো অ্যাডাল্ট ফিমেল,
অ্যাডাল্ট মিক্স ক্যাটের মধ্যে ফিমেল রয়েছে, দেখেন এটা একটু দেখাই আপনার মধ্যে আছে,
হ্যাঁ ফিমেল আছে। যারা মিক্স ব্রিড নিতে চান, কম বাজেটের ক্যাট নিতে চান, মাত্র 2000 টাকার মধ্যে অ্যাডাল্ট ক্যাট নিতে পারবেন। মিক্স ব্রিড সম্পূর্ণ হোয়াইট কালার, হ্যাঁ 2000 টাকার মধ্যে একেবারে কম বাজেটের ইনশাল্লাহ।
সম্পূর্ণ হোয়াইট, মাত্র 2000 টাকায়। এটা কি মেল না ফিমেল?
ফিমেল, যাদের মেল আছে অবশ্যই ফিমেল নিতে পারবেন, ব্রিডিংয়ের জন্য নিতে পারবেন।
ফিমেল, ব্রিডিং এর জন্যও নেওয়া যাবে।
হ্যাঁ, নর্মালি খাবার যেমন boil chicken, fish boil, dry food এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। এর মধ্যে
অনেক ক্যাট আছে, আপনাদেরকে দেখানোর ট্রাই করি।
আরো সুন্দর ক্যাট আছে, যেমন এর মধ্যে কিন্তু সেমি ব্লু,
সেমি ব্লুর মধ্যে রয়েছে এই ক্যাটটা, দেখেন ভিউয়ার্স,
দেখেন এটা চোখটা কিন্তু খুবই অসাধারণ, খুবই সুন্দর। বয়স হচ্ছে 5 মাস, ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি, এখানে মেল ফিমেল অবশ্য জোড়া আছে, যারা সিঙ্গেল নেবে 12,000 টাকার মধ্যে এই ফিমেলটি নিতে পারবে।
জোড়া আছে না,
বয়স হচ্ছে 5 মাস, 6 মাসে পড়ছে।
6 মাসে পড়ছে।
হ্যাঁ, এর চোখটা কিন্তু সেমি ব্লু, খুবই কিউট, খুবই সুন্দর, সম্পূর্ণ লেটার টেন আপ করা। এর মধ্যে আরো সুন্দর একটা মেল আছে, মেলটা হলো অফ হোয়াইট কালার, যেমন ক্রিম কালার। এটার বয়স আছে 6 মাস, 6 মাস।
এটার বয়স 6 মাস। এটা মেল, মেল ফিমেল জোড়া যদি কেউ নিতে চায় কেমন কি রাখতে পারবেন?
এটা জোড়া, মেল ফিমেল জোড়া, মাত্র 20,000 টাকা নিতে পারে।
মাত্র 20,000 টাকা রাখা যাবে।
হ্যাঁ, আমরা দর্শকদের জন্য জোড়া দেখার চেষ্টা করি একসাথে, কারণ দেখেন দর্শক একসাথে এক জোড়া,
এক জোড়া নিতে চাইলেও কিন্তু নিয়ে নিতে পারেন।
এক জোড়া, যারা এক জোড়া, হ্যাঁ হ্যাঁ এটা ট্রিপল করে আছে ইনশাল্লাহ।
এই জোড়া তো আপনার ট্রিপল কোট লং হেয়ারের মধ্যে আছে,
লোম আরো বড় হবে, কারণ এরা গরমের সিজনে যখন আসে ওদের লোমটা মর্নিং হয়, চেঞ্জ হয়, তখন ওদের লোমটা একটু ছোট লাগে, কিন্তু ওরা খুবই কিউট, আবার আস্তে আস্তে বড় হয়ে যাবে।
সেই সময় একটু ছোট হয়ে যায়, আবার বড় হয়ে যাবে।
কিন্তু জোড়াটা কিন্তু খুবই মিল, দেখেন কত মিল দর্শক।
হ্যাঁ, জোড়াটা খুবই মিল।
এই জোড়াটা মেল ফিমেল মাত্র 20,000 টাকা নিতে পারবে। খুবই কিউট, খুবই সুন্দর, সম্পূর্ণ লেটার টেন আপ করা। যেমন হলো ফুড আবার, যেমন ওরা boil chicken, dry food, fish boil, সবজি, মিষ্টি কুমড়া, এগুলো অবশ্যই খাওয়াতে পারবে। খুবই সুন্দর, খুবই কিউট। কারণ একটা জোড়া যখন ধরো মেল ফিমেল থাকে, ওদের মিল অনেক ভালো থাকে, ওরা আস্তে আস্তে বড় হয়ে যখন বাচ্চা দেবে, এই বাচ্চাগুলো আমাদের কাছে সেল করতে পারবে। দর্শক আমাদের কাছে ক্যাট কিনতেও পারবেন, আমাদের কাছে সেলও করতে পারবেন।
আপনাদের নাম্বারে যোগাযোগ করলেই তো সেলও করতে চাইলে সেল করা যাবে।
হ্যাঁ, আমাদের নাম্বার থাকবে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমাদের নাম্বারে বাংলাদেশের যে কোনো জায়গা হোক আমাদের সাথে যোগাযোগ রাখলে অবশ্যই ক্যাট বিক্রিও করতে পারবেন।
এখানে একটা অনেক বড় সাইজের বিড়াল দেখতেছি,
হ্যাঁ ভাইয়া, এটা বিশাল বড় বলতে এটা হলো অ্যাক্টিভ মেল। যারা ফিমেল যাদের আছে, যেমন ব্রিডিংয়ের জন্য আমাদের এখানে কিন্তু দর্শক ভাড়া হিসেবে মেল নিতে পারে।
ভাড়া হিসাবে মেল দেওয়া যাবে,
হ্যাঁ, যাদের বাসায় ফিমেল আছে আবার ভাড়ার জন্য আমাদের কাছ থেকে অবশ্যই এক সপ্তাহ, যাদের 10 দিন সময় লাগে, 5 দিন সময় লাগে, অবশ্যই আমাদের হ্যাঁ মিটিংয়ের জন্য নিতে পারে।
মানে মেটিং করানোর জন্য দিয়ে থাকেন।
একটি মেল।
আর যদি কেউ চায় আপনার দোকানে তার বিড়ালটা নিয়ে এসে মিটিং করাতে, সেটা কি সম্ভব?
হ্যাঁ, না দোকানে সম্ভব না, কারণ দোকানে এগুলো হবে না, কারণ বিড়াল ভয় পাবে।
দোকানে সম্ভব না,
এটা তো দোকানের ভিতরে অনেক সময় ছোট পরিবেশে ওরা যখন আটকে রাখা হয় তখন ওরা ভয় পায়।
বিড়াল ভয় পাবে, হ্যাঁ তখন ভয় পায়। তো আপনারা যদি কেউ নিতে চান ভাড়া হিসাবে, আপনারা নিয়ে কিন্তু আপনার বাসায় মিটিং করাতে পারেন,
বাসার পরিবেশে ছাড়িয়ে রাখলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যেমন আমাদের এখানে হোয়াইট কালার আছে, জিঞ্জার কালার আছে, যে কোনো কালার বলবো অবশ্যই আমরা দিতে পারবো।
যে কোনো কালার দেওয়া যাবে।
এটার এখন বয়স হচ্ছে 1.5 বছর। ওর নাম হলো লিও।
লিও, 1.5 বছর বয়স।
লিও, হ্যাঁ, ও নর্মালি খাবার ফুড বা যেমন dry food, boil chicken, fish boil, এগুলো অবশ্যই খাওয়াতে পারবে।
আজকে কিন্তু আমরা মামুন ভাইয়ের দোকানে অনেক বিড়াল সব কিছুই দেখানোর চেষ্টা করলাম। আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আপনারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো আজকে এখানেই আমরা শেষ করছি, আল্লাহ হাফেজ। দেখার চেষ্টা করব সর্বনিম্ন কত টাকার ভিতরে বিড়াল পাওয়া যাবে।
1000 টাকা থেকে 20,000-এর মধ্যে দর্শক বিড়াল নিতে পারবে।
1000 টাকা থেকে 20,000 টাকার ভিতরে পাওয়া যাবে।
হ্যাঁ,
মেল ফিমেল সব তো অ্যাভেলেবেল রয়েছে।
সবই আছে, অ্যাভেলেবেল পাবে দর্শক, কারণ আমাদের সাথে যোগাযোগ রাখবে সবসময়, ভালো ক্যাট অবশ্যই দর্শক নিতে পারবে।
সো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি। আর আপনার তো ডেলিভারি তো পসিবল নাকি?
অবশ্যই দর্শক ঢাকার ভিতরে আমরা অবশ্যই হোম সার্ভিস দিয়ে থাকি, যেমন মিক্স ব্রিড আর পার্সিয়ান ক্যাট হলো ঢাকার বাইরে অবশ্যই দিয়ে থাকি, কিন্তু আমাদের অবশ্যই দর্শক ক্যাশ আগে পেড করতে হবে, আগে পেড করতে হবে।
ক্যাশ আগে পেড করতে হবে।
আমাদের লোকের খরচ দিলে আমরা অবশ্যই দিয়ে আসতে পারবো বাসায়।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01711467381, এমডি মামুন, অবশ্যই যোগাযোগ করতে পারবো।
এই নাম্বারে যোগাযোগ করলেই তো পাওয়া যাবে।